মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের খুবই কাছে 1480 বর্গফুটের একটি flat নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি মধ্য পীরের বাগ, এটি পড়েছে মেট্রো রেল স্টেশন অর্থাৎ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনের খুবই কাছে। এখানে 1480 বর্গফুটের একটি নতুন flat নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদেরকে দিব এবং পুরো ফ্ল্যাটটা দেখাবো। শুরুতে ফ্ল্যাটটা দেখাই, শেষে একটা গ্ল্যান্স সব তথ্য আমি আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, আজকে মিরপুর মধ্য পীরের বাগ 1480 বর্গফুটের। আপনারা দেখছেন যে আমরা অলরেডি এই যে দরজাটা দেখছেন, এটা বেশ ভালো একটা সেগুন কাঠের দরজা। এখানে তিনটা ইউনিট আছে, এদিকে একটা ইউনিট, আর এটাতে লিফট। আপনারা দেখতে পাচ্ছেন যে লিফটের চারে আছে, এটা লিফট, এবং লিফটের সামনে বেশ বড় একটা স্পেস আছে। এখান থেকে আমি যদি বলি যে এখানে লিফট, লিফটের পরে একটা ইউনিট, আর এটা হচ্ছে আরেকটা ইউনিট, আর এই সাইডে রয়েছে আরেকটা ইউনিট। প্রত্যেকটি ইউনিটের প্রায় সমান। এখানে 1480, অর্থাৎ আমি এই মুহূর্তে আছি লিফটের 4-5 তলায়। এই পাঁচতলায় আমি আপনাদেরকে 1480 বর্গ ফুটের এই ফ্ল্যাটটি দেখাবো। শুরুতে বলে রাখি, এটা তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং তিনটা ব্যালকনি। শুরুতে যদি আমি দেখাই আপনাদেরকে, আপনারা যদি দেখেন যে এই যে এন্ট্রিন দিয়ে প্রবেশ করলাম, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। আর এই সাইডটা আপনি যদি দেখেন হাতের বাম সাইডে, এটা হচ্ছে ডাইনিং স্পেস। অর্থাৎ ড্রয়িং ডাইনিং আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে কমন যে ওয়াশরুম, কমন যে অর্থাৎ আমি বলবো যে ফার্স্ট যে বেডরুম অর্থাৎ গেস্ট বেডরুম, এই বেডরুমটা এটা বেশ বড় একটা রুম আছে, প্রায় এই যদি আমি দেখি প্রায় 14 বাই 10 কম বেশি হতে পারে। বেশ বড় একটা গেস্ট বেডরুম আছে। এবং এই রুমের সাথে সামনের দিকে যেহেতু একটি কর্নার plot, এখানে কিন্তু বেশ বড় একটা উইন্ডো আছে, যেটা লাইফ টাইম এখানে আপনাদের আলো বাতাস থাকবে। সো আপনারা দেখে ফেলেন গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের পাশে এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এটা চাইল্ড বেডরুম। রুমে প্রবেশ করছি। ইয়েস, এটা অনেক সুন্দর একটা রুম, বেশ ভালো, বেশ বড়, দৈর্ঘ্য প্রস্থ বেশ বড় আছে, প্রায় 13 বাই 13 কম বেশি হতে পারে। বেশ বড় একটা চাইল্ড বেডরুম। এই রুমের সাথে আপনারা যদি দেখেন যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম আছে, বেশ বড় একটা অ্যাটাচড ওয়াশরুম। আপনি যদি দেখেন যে কমোড আছে, বেসিন আছে। এটা হচ্ছে চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম সেটা দেখলেন। এর পাশাপাশি এখানে চাইল্ড বেডরুমের সাথে কিন্তু একটা বেশ বড়, আপনারা যদি দেখেন একটা ব্যালকনিও আছে।
সবকিছু মিলে একটা খোলামেলা উত্তরমুখী একটা চাইল্ড বেডরুম, যেটাতে আলো বাতাস বেশ ভালো পাবেন। অলরেডি আমরা চাইল্ড বেডরুমটা দেখে ফেললাম। ইয়েস, আমরা চাইল্ড বেডরুমটা দেখে ফেললাম। এবার আমি আপনাদেরকে আবার যে ড্রয়িং যে স্পেসটা আছে সেটা দেখতে পাচ্ছেন, এবং অলরেডি আমরা গেস্ট বেডরুম দেখলাম, চাইল্ড বেডরুম দেখলাম। আর এই সাইডটা হচ্ছে বিশাল বড় একটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, ড্রয়িং ডাইনিংটা অ্যাকচুয়ালি কেউ একসাথেও করতে পারবে এবং মানে দুইভাবে ইউজ করতে পারবে। অলরেডি কিন্তু এটা আলাদা করাই আছে। পাশাপাশি আপনারা চাইলে যদি একসাথে কাজটা মানে আপনারা যদি জায়গাটাকে স্পেসটাকে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং। আর এই সাইডে আপনারা যদি দেখেন যে ডাইনিং যে স্পেসটা আছে, ডাইনিং এর পাশে একটা বেশ বড় একটা কমন ওয়াশরুম, আপনারা দেখছেন কমন ওয়াশরুম 1480 বর্গফুটের, অর্থাৎ ডাইনিং এর সাথে কমন ওয়াশরুম। আর এর সাথে রয়েছে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট যে কিচেন, এটা হচ্ছে কিচেন, বেশ বড় একটা কিচেন আছে, খোলামেলা একটা কিচেন। ভিউয়ার্স, আপনি দেখেন একদম ঝকঝকে তকতকে একটি একদম নতুন একটা কিচেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর পাশে আপনি দেখেন যে বেশ বড় একটা এখানে উইন্ডো অলরেডি আছে। এর পাশাপাশি আমি বলবো ড্রয়িং, ডাইনিং সবকিছু দেখলাম। এবার আমরা এই ফ্ল্যাটের সবচেয়ে আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মাস্টার বেডরুম। এবার আমরা মাস্টার বেডরুমটা দেখব। ইয়েস, বিশাল বড় একটা, আপনারা দেখেন যে বিশাল বড়, শুধু বড় বললে ভুল হবে, বিশাল বড় একটা এখানে মাস্টার বেডরুম, অনেক বড়। আপনি যদি দেখেন এদিক থেকে দেখেন এখানে খাট আছে, এদিক থেকে আপনি যদি দেখেন জিনিসপত্র আছে, আলমারি আছে, এরপরেও কিন্তু যথেষ্ট স্পেস আছে। শুধু এদিকে না, এই সাইডটা তো বেশ বড় একটা কিন্তু আপনারা স্পেস দেখতে পাচ্ছেন। অর্থাৎ ড্রয়িং, ডাইনিং এবং মাস্টার বেডরুম, আমি যদি বলি যে একদম খোলামেলা। এর সাথে মাস্টার বেডরুমের সাথে আপনারা এখানে দেখেন এটা বেশ বড় একটা ব্যালকনি আছে। এবং এই মাস্টার বেডরুমের সাথে আমি যদি আপনাদেরকে বলি যে এখানে একটা ওয়াশরুম আছে, যেটা বেশ বড় একটা ওয়াশরুম। সো ভিউয়ার্স, আমি যদি অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিই সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই আমি বলবো যে এটার লোকেশন, এটি পড়েছে মিরপুর শেওড়াপাড়া মেট্রোরেল ষ্টেশন থেকে জাস্ট 6 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনারা চলে আসতে পারবেন। আপনারা জানেন যে মেট্রো রেল স্টেশন থেকে যদি আপনারা মধ্য পীরের বাগের দিকে আসেন তাহলে রিক্সার মাধ্যমে যদি আপনারা আসেন 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 6 কাঠা এবং বিল্ডিংটা হচ্ছে G+9, অর্থাৎ 10 তলা বিল্ডিং। আমরা এই মুহূর্তে আছি লিফটের 4-5 তলায়। প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটে কম বেশি সমান। এই ফ্ল্যাটটি হচ্ছে 1480 বর্গফুট, যেখানে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে, 2টা ব্যালকনি আছে, আর ড্রয়িং ডাইনিং বেশ ভালো চমৎকার। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি 1 বছর এখন পর্যন্ত হয় নাই। সো যারা এই অল্প জাস্ট এই 1 বছর ব্যবহৃত এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের দাম সম্পর্কে একটা আইডিয়া দিই। এটি হচ্ছে যে ফ্ল্যাটটা আপনারা দেখলেন, এই ফ্ল্যাটের দাম পড়বে ৮০ লক্ষ টাকা। এর সাথে ইউটিলিটি ২ লক্ষ, অর্থাৎ ৮২ লক্ষ টাকা দিয়ে আপনারা এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। এখানে লিফট আছে, জেনারেটর আছে, কার পার্কিং আপাতত নেই, বাট এটি একটি কর্নার plot. যেহেতু কর্নার plot, সুতরাং এখানে কিন্তু খোলা মেলা, অর্থাৎ এক সাইডে পুরোটাই লাইফ টাইম খোলা থাকবে। সো ভিউয়ার্স, যারা মধ্য পীরেরবাগে ভালো flat খুঁজছেন, ১৪৮০ বর্গফুটের flat খুঁজছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।